এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো, তুমি চুপ্তি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে পেজে নাবার জন্যে করবো না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরু মশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন দেরি হচ্ছে বসে কোথা পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু মশাই শুনি তখন কবে বাবু মশাই আসি এখন কবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার খোকার আমি যেদিন প্রথম বড় হব মা গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দূর দিয়ে ভাবে কেন গোল শুনি আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার পড়া কেমন তর আমি বলবো মা এনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয়ে যদি টাকা ফুরোয়ে খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজুন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জে খাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে বলবে আমায় আমি বলবো দাদা বড় এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার